বন্ধুরা, এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার উপর দিয়ে বয়ে গেছে করতোয়া নদী। এই নদীতে অনেকেই অনেকভাবে মাছ মারে। আমি এসেছি হেসা জাল নিয়ে মাছ ধরতে। তো ওইখান দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন কস্তুরিগুলো, ওই কস্তুরির নিচে অনেক মাছ লুকিয়ে থাকে। সেই মাছগুলো আমি এই হেসা জাল দিয়ে কিভাবে হেসা দিয়ে মারি সেইটাই আপনাদের আজকে দেখাবো, দেখতে থাকুন। এই কস্তুরিগুলো কিন্তু আমি জালের মধ্যে ভরে নিয়েছি। এইবার এই কস্তুরিগুলো ফেলে দেব। ফেলে দিলে নিচে মাছগুলো জড়ো হয়ে যাবে, তখন দেখা যাবে কি কি মাছ উঠেছে। কিন্তু একটু ভয়ের বিষয় হলো এই কস্তুরির মধ্যে অনেক সাপও লুকিয়ে থাকে। একটা সাপ ওই ওই ওইখানে পেয়েছিলাম, তাকে আমি মেরেছি, সেই জন্যই ভয় ভয় লাগছে। অনেক কেদো মাটি উঠেছে, সাথে মাছও আছে। এই কেদো মাটির জন্য মাছগুলো দেখা যাচ্ছে না। ও বাবা, এটা একটা দেশি জিএল মাছ। দেশি জিএল মাছ, এর কাটা সাংঘাতিক। কাটা খেলে আমাকে চিক্কুর পারতে হবে। তার আগে আমাকে এই কেদোগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে এইভাবে জালটা ঝাঁকালেই কেদোগুলো নিচ দিয়ে বের হয়ে যাবে। এই যে এইভাবে কেদোগুলো বের হয়ে গেছে, কেদো মাটিগুলো বের হয়ে গেছে। মাছগুলো দেখুন, মাছগুলো সব ভেসে উঠেছে। এইবার আমি এই মাছগুলো ধরে নেব। দেখুন কত সুন্দর চান্দা মাছ। এই যে শিং মাছ, এই শিং মাছ কিন্তু সাপের থেকেও বেশি এর কাটার বিষাক্ত।
আমি অনেকগুলো মাছ আগে থেকেই হেসা দিয়ে মেরেছিলাম, তো অনেক কয়টা মাছ হয়েছে। আমাদের মাছগুলো দেখুন, বিভিন্ন ধরনের মাছ। একে আমাদের দেশে বারো মিশালি মাছ বলে। এই মাছগুলো আমরা সারা বছর এই হেসা জাল দিয়ে নদী থেকে মেরে মেরে খাই। আর আমাদের ভিডিও যদি আপনাদের দেখে ভালো লাগে তো পরবর্তী ভিডিও দেখার জন্য লাই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।